বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নসির মার্কেট তালিমুল কোরআন মহিলা মাদ্রাসায় বালক ও বালিকা শাখায় ভর্তি চলছে। পবিত্র কোরআন, হাদিস ও আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষার অপূর্ব সমন্বয়ে একটি ধর্মীয় প্রতিষ্ঠান। নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং কিতাব বিভাগে উর্দু জামাত থেকে নাহবেমির জামাত পর্যন্ত ও হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষা দেওয়া হয়। ক্লাসের পড়া ক্লাসেই নেওয়া হয়। মনোরম ও সুন্দর পরিবেশে শরিয়া পর্দা ও কঠোর নিরাপত্তা সহ ছাত্রছাত্রীদের আবাসিক ও অনাবাসিক সুব্যবস্থা। ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন হাফেজ মাওলানা মুফতি সাইফুল ইসলাম, ইমাম ও খতিব, নসির মার্কেট কেন্দ্রীয় জামে মসজিদ, প্রতিষ্ঠাতা ও পরিচালক তালিমুল কোরআন মহিলা মাদ্রাসা। প্রয়োজনে মোবাইল শূন্য এক সাত দুই নয় এক পাঁচ শূন্য এক দুই তিন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা নসির মার্কেট, পাষাণ মার্কেট সংলগ্ন বরাবর কালিয়াকৈর, গাজীপুর।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ও হে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ও হে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান।